নমস্কার, আমি অমিত, রিলায়েন্স ডিজিটালের তরফ থেকে। তো জলপাইগুড়ি সব থেকে বড় শোরুম রিলায়েন্স ডিজিটাল, যেরকম আমরা জানেন আপনারা যে আমাদের এখানে যে সমস্ত অফারগুলি চলে, তো সেগুলো প্রতিনিয়ত আমরা কাস্টমারদের উদ্দেশ্যে জানানোর জন্য আমরা এরকম বিজ্ঞাপন করে থাকি। তো এইবার যেটা সব থেকে ভালো অফার যেটা নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি, যে শীতকাল শেষ গরমকাল শুরু, তো গরমকালের শুরুতে আপনাদের সব থেকে বেশি প্রয়োজন যে জিনিসটা সেটা হচ্ছে কিন্তু এসি এবং এয়ার কুলার এবং ফ্রিজ। তো অন the point কথায় আসি যে আপনি এই সময় যদি আমাদের রিলায়েন্স ডিজিটাল থেকে এসি পারচেস করেন, তো আপনি তার মধ্যে কি কি বেনিফিটস পাবেন এবং কি কি অফার পাবেন। তো আমি একবার আপনাদেরকে অনুরোধ করবো যে আমাদের এসির হিউজ যে কোয়ান্টিটিতে হিউজ এসি রয়েছে আমাদের, সেটা একবার দেখানোর জন্য। তো যে কোনো ব্র্যান্ড বলুন, যে কোনো টানেজ বলুন, যে কোনো স্পেসিফিকেশন বলুন, আমাদের কাছে অলওয়েজ যেরকম অ্যাভেলেবেল থাকে এখনো অ্যাভেলেবেল রয়েছে। এবং সেই সময় যেটা দু হাজার পঁচিশে সব থেকে অ্যাট্রাকটিভ জিনিস যে এসির মধ্যে এআই টেকনোলজি। তো এখন দু হাজার পঁচিশে সব থেকে যেটা আধুনিক টেকনোলজি সেটা হচ্ছে এআই। তো এসির মধ্যে এখন এআই এনাবল এসি আসে। তো বেশিরভাগ ব্র্যান্ডের মধ্যে যেগুলো এআই এনাবল এসি সেই সমস্ত কিন্তু আমাদের কাছে এখন ডিসপ্লেতে অ্যাভেলেবেল রয়েছে এবং আপনি আসতে পারেন, এসে নিয়ে আপনি লাইভ প্রোডাক্ট দেখতে পারবেন। প্রোডাক্টের যা স্পেসিফিকেশন আছে সেগুলো আমাদের ডিজিটাল এক্সপার্টরা আপনাদেরকে জানিয়ে দেবে। তো আপনার জন্য বেস্ট সুইটেবল এসি কোনটা হবে সেটা কিন্তু আপনি এখানে এসে জাজ করে নিতে পারবেন। দু হাজার পঁচিশের সমস্ত আপডেটেড মডেল দিয়ে এআই, ফাইভ স্টার ইনভার্টার সমস্ত এসি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, সমস্ত কিছু স্টক রয়েছে এবং প্রত্যেকটা এসিতে রয়েছে খুব আকর্ষণীয় অফার। যেরকম আপনি এখন আমাদের এখান থেকে যদি এসি পারচেস করেন, ছোট একটা অফার আপনাকে বলি যে আপনি যে আপনি এই সময় একটা লেটেস্ট এসি বাড়ি নিয়ে যেতে পারবেন পার ডে মাত্র উনআশি টাকা পে করে, মানে মাত্র উনআশি টাকা প্রতিদিন পে করে আপনি কিন্তু একটা লেটেস্ট সিরিজের এসি বাড়িতে নিয়ে যেতে পারবেন এবং তার সঙ্গে আপনি পাবেন ফ্রি ডেলিভারি এবং ফাস্টেস্ট ইনস্টলেশন, আপ টু বারো হাজার টাকা পর্যন্ত এক্সচেঞ্জ বেনিফিট এবং পনেরো দিনের আপনার প্রাইস ম্যাচ গ্যারেন্টি। এবং এর সাথে সাথে আপনার যেটা একটা চিন্তা থাকতে পারে এখনকার মার্কেটে এসি নেওয়ার সঙ্গে, যে এসি কিন্তু প্রচন্ড একটা সার্ভিসের মধ্যে রাখার মতো, মেনটেন্যান্সের মতো রাখার মতো একটা মেশিন। তো আপনি মেশিন কিনলেন, তো আপনি আফটার সেলের পরে সার্ভিস কোথায় পাবেন, আপনি মেশিনের সার্ভিস কিভাবে করাবেন, আপনার যদি কোনো পার্টসের প্রবলেম হলো, যে কোনো এসির কোনো একটা ইস্যু আসতেই পারে, তো আপনি সেটার জন্য কোথায় যাবেন? তো আপনাকে কোনো জায়গায় যাওয়ার দরকার নেই, আপনি একটা ছাদের তলায় আপনি সেলস এবং সার্ভিস দুটো সাপোর্টই পাবেন। এবং এটার সাথে সাথে আপনি কিন্তু এক্সটেন্ডেড ওয়ারেন্টির সুবিধাও আমাদের কাছে পেয়ে যাবেন। ধরুন আপনার ওয়ারেন্টি শেষ হওয়ার পরে আপনি কিভাবে সার্ভিস পাবেন সেটাও আপনাদের কাছে এক্সটেন্ডেড ওয়ারেন্টির সাপোর্ট পাবেন এবং সেটাও মাত্র প্রতিদিন পাঁচ টাকা পেমেন্ট করেই কিন্তু আপনি পেয়ে যেতে পারেন। তো এই সমস্ত অফারগুলোর সঙ্গে সঙ্গে আমি আপনাদেরকে যদি অন্য অফার বলি যে আপনার পেমেন্ট মোডের উপরে আপনার অফার চলছে, ধরুন আপনি ক্যাশে পেমেন্ট করলে একরকম অফার আছে, আপনি যদি ফিনান্সের থ্রু যেতে যাচ্ছেন তো ফিনান্সে আমাদের ক্যাশব্যাক অফার রয়েছে। যদি আপনি পেপার ফিনান্সের মধ্যে যাচ্ছেন, নো কস্ট ইএমআই যেরকম আমাদের অ্যাভেলেবেল রয়েছে, সেরকম বাইশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত কিন্তু আপনি ক্যাশব্যাক জিতে নিতে পারবেন, ক্যাশব্যাক পেয়ে যাবেন। এবং যদি আপনি লিডিং ব্যাংক কার্ডস এর মাধ্যমে পেমেন্ট করছেন, কিন্তু তার মধ্যেও কিন্তু আপনি আপ টু পনেরো হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন যদি ক্রেডিট কার্ড ইউজার হন আপনি। তো এই সমস্ত অফারগুলোর সঙ্গে যদি আপনি এই সময় এসি পারচেস করতে চান তাহলে কিন্তু বেস্ট টাইম হচ্ছে এই সময়টা, কেননা আপনার গরমের শুরু কেবল চলেই আসলো এবং গরমের শুরুতেই যদি আপনি এসি ইনস্টল করেন, না আপনাকে ইনস্টলেশনের জন্য দেরি করতে হবে, না আপনাকে ডেলিভারির জন্য দেরি করতে হবে, কোনো সমস্যা হবে না এবং আপনি কিন্তু দু হাজার পঁচিশের সমস্ত আপডেটেড স্টক আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এসির সাথে সাথে আমি আপনাদেরকে আরো যেগুলো ইম্পর্টেন্ট জিনিস আছে আপনাদের এই সময়, যেরকম ফ্রিজেস বা আপনার ওয়াশিং মেশিন, সেগুলোর মধ্যেও কিন্তু খুব সুন্দর অফার চলছে। যেরকম যদি আপনি একটা প্রিমিয়াম বড় ফ্রিজ নিতে চান ভালো ডিসকাউন্ট প্রাইসে, তো আপনি এই ফ্রিজটা দেখতে পারেন, যেটা আপনি কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আমাদের ক্লিয়ারেন্স সেল লাইভ আছে এখনো, আমাদের প্রোডাক্টের মধ্যে ভালো অফার রয়েছে। তো এই একটা যদি আপনি স্যামসাং এর মধ্যে ফ্রিজ দেখেন সাতশো পাঁচ লিটারের, আপনাকে আমি ব্র্যান্ডের নাম, মডেল নাম্বার সমস্ত কিন্তু কিছু দেখিয়ে দিচ্ছি। যেরকম হতে পারে যে আপনাকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট বললাম, কিন্তু আসার পরে আপনাকে আমি একটা এমন ব্র্যান্ড দেখাচ্ছি যেটা আপনার পছন্দ না হচ্ছে না, তো আমি আপনাকে কিন্তু ব্র্যান্ডের নাম দেখিয়ে দিচ্ছি। এটা স্যামসাং এর ফ্রিজ আছে, সাতশো পাঁচ লিটারের ফ্রিজ আছে। তো আপনি আসুন এবং অফার আমার আপনাকে আমরা অন ভিডিও বলে দিলাম, এবার আপনি আসবেন, আপনি দেখতে পারবেন যে আপনি ফিফটি পার্সেন্ট পর্যন্ত কিন্তু আপনি অফ পেয়ে যাবেন। এবার যদি আপনি কোনো ছোট ফ্রিজ দেখতে চান, তো সেক্ষেত্রেও আমাদের কাছে কিন্তু সমস্ত রকম ফ্রিজ অ্যাভেলেবেল রয়েছে। আপনি যদি ছোট ফ্রিজের মধ্যে চান তাহলে মাত্র বারো হাজার নশো নব্বই টাকা থেকে আপনি একটা রেপুটেড ব্র্যান্ডের ভালো ফ্রিজ কিন্তু বাড়ি নিয়ে যেতে পারবেন। এবং এখানেও আপনার স্যামসাং, এলজি, হায়ার, ওয়ার্লপুল, গোদরেজ যে কোনো ব্র্যান্ডের নাম করুন, সমস্ত ব্র্যান্ড আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এবং এর সাথে সাথে আপনার ডিসকাউন্ট অফার যেগুলো আমি আপনাকে ফার্স্টে বললাম যে আপনি পেপার ফিনান্সের মাধ্যমে যদি নিতে চান তো পেপার ফিনান্সের মাধ্যমে আপনি বাইশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক পাবেন। আপনি যদি ক্রেডিট কার্ড থ্রু পেমেন্ট করতে চান তাহলে পনেরো হাজার টাকা পর্যন্ত ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন এবং সঙ্গে আমাদের ইনস্টোর ডিসকাউন্ট যেগুলো আছে সেগুলো সমস্ত কিছু পাবেন। তো আমাদের এই হিউজ প্রোডাক্টের সঙ্গে আপনাদের মোড অফ পেমেন্টের কিন্তু প্রচুর অপশন আমাদের কাছে পাবেন। যেরকম আপনি ক্যাশে পেমেন্ট করতে পারেন, আপনি ফিনান্সে পেমেন্ট করতে পারেন, আপনি ক্রেডিট কার্ড থ্রু পেমেন্ট করতে পারেন। আর যদি ফিনান্সের কথা বলেন তাহলে আপনি রিলায়েন্স ডিজিটালে পেয়ে যাবেন সমস্ত ফিনান্স কোম্পানি একই ছাদের তলায়। আপনি বাজাজ, এইচডিবি, এইচডিএফসি, আইডিএফসি সমস্ত ফিনান্স একই জায়গায় পেয়ে যাবেন আমাদের ফিনান্স ডেস্কের মধ্যে, যেখানে আপনি একদম হ্যাসেল ফ্রি জিরো ডাউন পেমেন্টের অপশন থেকে শুরু করে low cost E M I, low cost E M I, long term E M I সমস্ত কিন্তু কিছু আপনি এখান থেকে অ্যাভেল করতে পারবেন। জাস্ট আপনার একটা কেওয়াইসি ডকুমেন্টস আপনি সঙ্গে ক্যারি করবেন এবং আপনাকে যেটা আপনার জন্য বেস্ট অপশন হবে সেটা কিন্তু আমরা এখান থেকে আপনাকে সাজেস্ট করে দেবো। আর শুধু ফিনান্সই না, আপনি ফিনান্সের মাধ্যমে যেরকম নো কস্ট ইএমআই পাবেন, মান্থলি ইএমআই এর একটা সুবিধা পাবেন এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি বাইশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাকও পেয়ে যাবেন আমাদের এই ফিনান্স ডেস্কের থেকেই। এবং এসির সাথে সাথে গরমের সময় যেটা আরো একটা জনপ্রিয় প্রোডাক্ট সেটা হচ্ছে আমাদের এয়ার কুলার। তো এয়ার কুলারের কিন্তু আপনি হিউজ ভ্যারাইটি এবং সমস্ত ধরনের এয়ার কুলার আমাদের কাছে পেয়ে যাবেন। ধরুন পার্সোনাল এয়ার কুলার দরকার আপনার, ডেজার্ট এয়ার কুলার দরকার, টাওয়ার এয়ার কুলার দরকার, যে কোনো ব্র্যান্ডের নাম করুন আপনার, হ্যাভেলস, ভোল্টাস, ব্লু স্টার, সিম্ফনি, যে কোনো ব্র্যান্ড বলুন, সমস্ত ব্র্যান্ড আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সমস্ত সাইজের মধ্যে অ্যাভেলেবেল আছে। আপনি আসবেন, লাইভ প্রোডাক্ট আমাদের এখানে রাখা রয়েছে। লাইভ প্রোডাক্ট আমরা আপনাকে চালিয়ে নিয়ে তার হাওয়া কেমন, হাওয়া থ্রো কেমন আছে, আপনার সুইং কিভাবে পাবেন, কত লিটারের ট্যাঙ্ক আছে, কি ধরনের প্যাড ইউজ করা আছে, তো সমস্ত কিছু কিছু আপনি এসে নিজের হাতে দেখে নিতে পারবেন, নিজে টাচ করে ফিল করে সমস্ত কিছু দেখে তারপরে কিন্তু আপনি ডিসাইড করতে পারবেন। এবং সমস্ত প্রোডাক্টগুলো যেগুলো আপনাকে আমি বলছি, প্রত্যেকটা প্রোডাক্টে থাকবে আকর্ষণীয় ডিসকাউন্ট। মানে এই গরমের সিজন শুরু হওয়ার আগেই কিন্তু আমাদের প্রোডাক্টসও রেডি আছে এবং আমাদের অফার ভরে ভরে রেডি আছে। তো স্টক কিন্তু এখন আপনার খুব তাড়াতাড়ি শেষ হচ্ছে, যেহেতু দু হাজার পঁচিশের প্রোডাক্ট চলে এসেছে এবং গরম পড়া শুরু হয়ে গেছে অলরেডি, তো কাস্টমারের ডিমান্ড প্রচুর রয়েছে, তো স্টকও কিন্তু তাড়াতাড়ি শেষ হচ্ছে। তো আমি বলবো যে খুব তাড়াতাড়ি আসুন, আমাদের শোরুমে ভিজিট করুন এবং সমস্ত রকম প্রোডাক্ট দেখুন, যেটা পছন্দ অবশ্যই কেনাকাটা করুন। ধন্যবাদ।
হ্যাঁ নমস্কার, আপনি অমিতের কাছ থেকে এসির অফারগুলো শুনে নিলেন। এসিতে এই গরমেতে যা অফার আমাদের কাছে আছে আশা করি কোনোখানে আপনি পাবেন না। এসির সাথে আমাদের যেটা টিভির অফার চলছে বাম্পার, আপনি পঁয়ষট্টি ইঞ্চি কিউএলইডি টিভি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় পাবেন, থার্টি ফাইভ থাউজেন্ড অনলি, পঁয়ষট্টি ইঞ্চি টিভি। তারপরে আপনার ক্রেডিট কার্ডে যে অফার রয়েছে পনেরো হাজার টাকা অবধি ইনস্ট্যান্ট ডিসকাউন্ট আছে ক্রেডিট কার্ডে, অ্যাক্সিস ব্যাংকের ক্রেডিট কার্ডে, প্লাস আদার্স অন্যান্য ক্রেডিট কার্ডে অফার কিন্তু চলছে। এরপরে আমি যদি বলি আপনি এই আপনাদের রিলায়েন্স ডিজিটালে, যেটা জলপাইগুড়ির সবচেয়ে বড় ইলেকট্রনিক শোরুম, এখানে আপনি সেভেন্টি ফাইভ ইঞ্চেস টিভি দেখতে পারবেন, সমস্ত রকম sixty five seventy five inches আপনি টিভি লাইভ দেখতে পারবেন। আরেকটা যেটা আপনাকে একটা বাম্পার অফার বললাম, তার সাথে আরেকটা বাম্পার অফার যেটা চলছে আমাদের এখানে, স্যামসাং এর একটা টিভি, দেড় লাখ টাকার T V only eighty two thousand, তারপরেও কার্ডের অফার আপনার থাকবে। এআই টিভি রয়েছে এটা, এটাও এইটি টু থাউজেন্ড থাকবে প্রাইস আফটার ডিসকাউন্ট। তারপরেও ক্রেডিট কার্ড, কার্ডের ডিসকাউন্ট বগেরা যেটা চলছে সেটা আপনি পাবেন। এরপরে যদি চলে আসি আমাদের অ্যাপেল ল্যাপটপ বা ল্যাপটপ সেকশনে, ল্যাপটপ সেকশনে যে অফারটা আপনার চলছে, ল্যাপটপ অফার স্টার্টিং হচ্ছে এখন তো স্টুডেন্টদের জন্য ডিসকাউন্ট তো রয়েছে। আপনি উইন্ডোজ ল্যাপটপ কিনুন, সেটা সেক্ষেত্রেও আপনি স্টুডেন্ট ডিসকাউন্ট পাবেন। ম্যাকবুকে তো আপনি পাবেনই, ম্যাকবুকের লেটেস্ট যেটা এম ফোর সিরিজ সেটাও অ্যাভেলেবেল আছে। আর চব্বিশ মাস নো কস্ট ইএমআই হবে। আর সাথে আমাদের কাছে Windows laptop, gaming laptop starting আছে আপনার অ্যারাউন্ড সিক্সটি সিক্সটি থাউজেন্ড, আপনার সিক্স থার্টি ফিফটি গ্রাফিক কার্ডের সাথে, আর চৌত্রিশ হাজার থেকে ফুল এসএসডি এমএস এর প্যাকেজ থেকে আপনি ল্যাপটপ কিন্তু আমাদের এখানে আপনি পেয়ে যাবেন। ইএমআই অফার যেমন আছে, ইএমআই অফার আছে। আর আপনার কার্ডের ডিসকাউন্ট যেটা আমি বললাম, credit card discount up to fifteen thousand, সেটাও আপনার অ্যাপ্লিকেবল থাকবে। এরপরে তারপরে যেটা আসি ফোন, ফোনে যেটা অ্যাপেল ফোনে নতুন ফোন লঞ্চ হয়েছে, Apple sixteen E, iPhone sixteen E, এটা একবার দেখে নেবো। সিক্সটিন ই এটাতে আপনার twenty four month no cost E M I plus আপনি দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। Sixteen E, sixteen, sixteen pro, sixteen pro max, প্রত্যেক কয়টা ভেরিয়েন্টে কিন্তু ডিসকাউন্ট আপনি কিন্তু পাবেন, প্লাস নো কস্ট ইএমআই অবধি আছে। এরপরে আমাদের স্যামসাং এর যে ফোন আছে এস টোয়েন্টি ফাইভ আলট্রা, সেটা সম্পর্কে আমাদের কলিগ আপনাকে আরো বেটার গাইড করে দিতে পারবে। Thank you.
এতক্ষণ বাপিদার কাছ থেকে শুনে নিলেন আমাদের বাকি ফোনগুলোর অফারগুলো, আর স্যামসাং এর অফারটা আমার কাছ থেকে শুনে নিন। স্যামসাং এ থার্টি সিক্স আর এ ফিফটি সিক্স একদম নিউ লঞ্চিং ফোন আছে, আর এ থার্টি সিক্স আর এ ফিফটি সিক্স এ পেয়ে যাচ্ছেন তিন হাজার টাকা পর্যন্ত আপগ্রেড অফার। আর স্যামসাং এর এস টোয়েন্টি ফাইভ আলট্রায় থাকছে নাইন থাউজেন্ড পর্যন্ত আপগ্রেড অফার।
তো এই সমস্ত অফারগুলি যেগুলি আমি আপনাদেরকে বললাম এতক্ষণ, আমার সহকর্মীরা বললো, তো এই সমস্ত অফার কিন্তু লিমিটেড পিরিয়ড টাইমের জন্য এখন অব্দি রয়েছে। তো এই সময় এই অফারে সব থেকে বেশি লাভ তুলতে কিন্তু আপনাকে চলে আসতে হবে রিলায়েন্স ডিজিটাল জলপাইগুড়িতে, যার ঠিকানা আপনারা সবাই জানেন, তাও আমি একবার আপনাকে একবার মনে করাই, জলপাইগুড়ি কদমতলা বাজার কলকাতা এবং রিলায়েন্স ট্রেন্ডসের ঠিক মাঝখানে রিলায়েন্স ডিজিটাল। এবং এই সমস্ত অফারগুলোর একটা ছোট্ট জিনিস একবার আপনাকে আমি মনে করিয়ে দিই যে যে সমস্ত প্রোডাক্টটি আপনি কিনছেন তার মধ্যে এখন আপনি বেস্ট ভ্যারাইটি পাচ্ছেন, বেস্ট প্রাইস পাচ্ছেন, সমস্ত মডেলস অ্যাভেলেবেল পাচ্ছেন, আপনি ফ্রি হোম ডেলিভারি পাচ্ছেন, ফাস্টেস্ট ইনস্টলেশন পাচ্ছেন এবং এর সাথে সাথে যদি আপনি ফিনান্স করাচ্ছেন তাহলে আপনি বাইশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক পাচ্ছেন। যদি আপনি ক্রেডিট কার্ড থ্রু পারচেস করছেন তাহলে আপনি পনেরো হাজার টাকা পর্যন্ত কিন্তু ইনস্ট্যান্ট ডিসকাউন্ট অ্যাভেল করতে পারছেন। তো এই অফার নিতে আর দেরি করবেন না, আজই চলে আসুন রিলায়েন্স ডিজিটাল জলপাইগুড়ি। ধন্যবাদ।